আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের নামের ধ্বনি জপে যায় এই স্রোতের পানি। আল্লাহ পাকের নামের ধ্বনি জপে যায় এই স্রোতের পানি। যাহার নাই কো তুলনা, যাহার সম কেহ না, যাহার হয় না তুলনা, যাহার সম কেহ না, তাহার এই যে বর্ণনা, তিনি প্রভু রব্বানা। আল্লাহ পাকের নামের ধ্বনি জপে যায় এই স্রোতের পানি। যাহার হয় না তুলনা, যাহার সম কেহ না, যাহার হয় না তুলনা, যাহার সম কেহ না, তাহার এই যে বর্ণনা, তিনি প্রভু রব্বানা। আকাশ ভরা এই তারার মেলা, চাঁদের কিরণ সূরজের উজালা। আকাশ ভরা ওই তারার মেলা, চাঁদের কিরণ সূরজের উজালা। কি যে দারুণ সৃষ্টি করেন তিনি।